Hello everyone, welcome and welcome back to my YouTube channel.
Hello everyone, welcome back to my YouTube channel.
কেমন আছো?
কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি।
তো
আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে challenge video. আগে দুটো চ্যালেঞ্জ করেছিলাম, একটা হচ্ছে ফুচকা আর একটা কি, একটা ফুচকা আর একটা বিরিয়ানি। তাতে তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, তাই আজকে নিয়ে চলে এসেছি হচ্ছে মোমো। আর তো আজকের চ্যালেঞ্জটা হবে, এখানে আছে হচ্ছে দুটো মোমো, এখানে একটা এখানে একটা।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ, আর যেভাবে হোক এমনি নর্মালি কে আগে খেতে পারে এরকম চ্যালেঞ্জ হয়েছিল, কিন্তু আজকে যেহেতু হাত সরাও, আজকে যেহেতু একটা একটা মোমো, মানে একটা মোমোকে কে তিরিশ সেকেন্ডে শেষ করতে পারে।
টাইমার দিয়ে রেখেছি।
আর আমি তিরিশ সেকেন্ডটা দিলাম এই কারণে, কারণ ও অনেকটা ছোট আর তাড়াহুড়ো খেতে গেলে গলায় আটকাবে, তো তার কারণে। তো দেখা যাক যে কে আগে খেতে পারে, মানে একটা মোমোকে কে তিরিশ সেকেন্ডের আগে খেতে পারে। তো চলো স্টার্ট করি, দাঁড়াও ফোনটা আমি এখানে দেখো তিরিশ সেকেন্ডের টাইমার দিয়ে দিয়েছি। তো চলো স্টার্ট করি আমি। Ready steady start. কি গরম, এত গরম। স্টপ। আমি স্টপ হয়ে গেছে, আমি খেতে পারছিলাম না, কারণ এটা এতটা গরম, মামাম হচ্ছে মুখে পুড়ে দিয়েছে, এত গরম এটা না এরম ধরতে পারছি না। ও চ্যালেঞ্জের জন্য মুখে পুড়ে দিয়েছে। তো লেগে থাকে, কারণ ও করেছে তাই একটু টাইমারটা, হুম ও করেছে, আর প্রত্যেকবার ওই জিতে যায়।
আমি জিতে গেছি।
হুম, আর এটা এত গরম, ও কিভাবে খেলি মাম্মা?
আমি এখানে নিয়েছি, আম করে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, ও মুখে পুড়ে দিয়েছে, ভেতরে ভেতরের ভেতরের ওইটা খুব গরম, গরম মা, প্রচুর গরম দেখ।
এখানে দুটো আছে। আমি একটু স্যুপটা খাই, খাই না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
এটা বলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে নেক্সট ভিডিও, এখনকার মতো।